আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরমে কি আপনার ত্বক বুড়িয়ে যাচ্ছে, কালো দাগ ছোপ পড়ে যাচ্ছে, কালচে হয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, আর ত্বকে কি কোনো রকমের গ্লো নেই? তাহলে কিন্তু সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিলে এগুলো দূর হবে না। আর এগুলো কিন্তু দূর করবে বেসন দিয়ে। যদি প্রতিদিন মাখার সময় না পান তাহলে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন এটি মুখে মাখবেন, দেখবেন এতে করে আপনার ত্বক দারুণভাবে গ্লো দেবে, কালচে ভাব দূর করবে, স্কিন সফট হবে, নরম হবে এবং সেই সাথে ত্বক উজ্জ্বল ও ঝলমলে হবে। এখন এই ফেস প্যাক তৈরির জন্য যে ইনগ্রেডিয়েন্টসগুলি লাগবে সেগুলি হলো, লাগবে এখানে সামান্য পরিমাণে কাঁচা দুধ, আর এখানে নিয়েছি এক চামচ পরিমাণ খাঁটি মধু। আপনারা কিন্তু খাঁটি মধুটাই নেবেন। এর সাথে নিয়েছি এলোভেরা জেল, আর নিয়েছি এখানে বেসন। বেসনটা হচ্ছে এখানে ম্যাজিক্যাল ইনগ্রেডিয়েন্টস, যেটা দিয়ে আজকে আমরা এই ফেস প্যাকটা তৈরি করব। আমরা সবাই জানি মধু কিন্তু আমাদের ত্বককে moisturizer করে এবং ত্বককে নরম ও উজ্জ্বল করে। এখন এই এক চামচ মধুর সাথে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ দুধ। দুধ আমাদের ত্বককে মসৃণ ও কোমল করে, রোদে পড়া দাগ কমায় আর ত্বককে করে দুধের মতোই ধবধবে সাদা। এখন এটাকে মিক্স করে নিয়েছি। এখন মিক্স করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ বেসন। বেসন কিন্তু অয়েলি স্কিনকে নিয়ন্ত্রণ করে, ব্রণ ও ফুসকুড়ি কমায়, ডিপ ক্লিনজিং করে, অর্থাৎ ত্বকের মৃতকোষ দূর করে, ত্বক টান টান করে ও উজ্জ্বলতা বাড়ায়। এখন এই তিনটা মিশ্রণকে একসাথে করে আমরা মিক্সড করে নিচ্ছি। এখন মিক্সড হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদ। হলুদ আমাদের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সম্পন্ন, সেই সাথে আমাদের ব্রণ ও দাগ কমায়। এখন এটাকেও আমরা ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমরা এতে নিয়ে নিব aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস রয়েছে। এলোভেরা জেল আমাদের ত্বকের দাগ ছোপ দূর করে, ত্বকের রিঙ্কেলস কমায়, বয়সের ছাপ দূর করে এবং ত্বককে করে টান টান ও উজ্জ্বল। এখন এর সাথে এক চামচ পরিমাণ এলোভেরা জেল অ্যাড করে নিচ্ছি। এখন এই মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মেশাতে হবে, কারণ কোনো রকমের দানা দানা থাকা যাবে না। দানা দানা থাকলে কিন্তু ত্বকে মিশবে না। আর এই ফেস প্যাকটা আপনারা মুখে, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে সব জায়গায় দিতে পারবেন। এটা সপ্তাহে দুই থেকে তিন দিন দিবেন কমপক্ষে, কারণ একদিন দিলেই কিন্তু ভালো ফলাফল পাবেন না। এটাকে কমপক্ষে আপনারা সাত দিন দিতে হবে। আর এটাকে আপনারা চাইলে একটু বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত দিতে পারেন। এক সপ্তাহ পর্যন্ত দিলে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে, আর আপনার ত্বক বেশ ফর্সা ঝকঝকে থাকবে, আর মুখে ঘাম কম হবে, মুখ কালো হবে না, আর আপনার স্কিনে এক ধরনের গ্লো নিয়ে আসবে। দেখুন, আমি আপনাদেরকে হাতে মেখে দেখাচ্ছি। এটাকে ভালোভাবে আপনাদের মেখে রাখতে হবে, আর কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত এটাকে লাগিয়ে রাখতে হবে। এটা ছোট থেকে বড় ছেলে মেয়ে সবাই এটা দিতে পারবে, আর এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এটি গোসলের আগে দিলেই সবচেয়ে বেশি ভালো, চাইলে আপনি রাতেও দিতে পারেন। আর এই ফেস প্যাকের প্রতিটি জিনিসই কিন্তু আপনার ত্বকের জন্য ভালো। আপনি এই প্রতিটি জিনিস মিশিয়ে আপনার ত্বকে এটি লাগাতে পারেন। এতে করে আপনার স্কিনের ডার্ক স্পট, পিগমেন্টেশন, দাগ ছোপ সব কিছু দূর করবে, ট্যানটাকে ইনস্ট্যান্টলি দূর করবে, সর্বোপরি আপনার স্কিনকে করবে সুন্দর এবং সফট ও নরম। দেখুন, এটা আমার লাগানো হয়ে গেছে। এখন আমি বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। বিশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন আমার হাতটা কত টান টান লাগছে। যখন এটা টান টান অবস্থা হবে তখন এটাকে আপনাকে রিমুভ করতে হবে। আপনাকে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে। ভালোভাবে এটাকে মুছে তারপর আপনি মুখটাকে ধুয়ে নেবেন। দেখুন, হাতের রং কিন্তু আমার পরিবর্তন হয়ে আসছে, এখন অনেকটাই ফর্সা হয়ে গেছে। এটা মুখে দিলে কিন্তু আরও সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। হাতের চেয়ে কিন্তু মুখটা অনেক বেশি ফর্সা থাকে। আপনারা এটা মুখে দিয়ে বুঝতে পারবেন কতটা স্কিন গ্লো হচ্ছে। এখন আমি হাতটা ধুয়ে আসব, এরপর আপনারা পরিবর্তনটা দেখতে পারবেন।
এই তো দেখুন, হাত ধুয়ে এসেছি, এখন কতটা উজ্জ্বল ও চকচকে লাগছে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।